তাই তো অবস্থা যা কন্ডিশন খুবই কেরোসিন। হ্যাঁ, গিন্নি মোটে কথা শোনে না, যখন যাত্রার সাথে সিনেমা দেখতে চলে যায়। আসলে কথা শুনবে কি, যখন যা চায় তাই দিতে পারি না, টাকা পয়সা নাই, রোজগার পাতি নাই, তাই কি যে করি। একটু বন্ধুকে ডাকি। ও বন্ধু, বন্ধুরা, আরে কোথায় দিয়ে মরলি রে শালা? হ্যাঁ যাচ্ছি। আরে তাড়াতাড়ি এদিকে আয়। কি রে ভাই রে, ইনকামের রাস্তা তো শেষ, এখন কি করে বাঁচবো তাই চিন্তা করতেছি। তাই তো কোনো ব্যবসাতেই কাঠ কুলোচ্ছ না। হ্যাঁ শোন, এবার একটু সিটিংবাজি ব্যবসা করব। সেইটা কিরকম? ওই মানুষের কাছে ধাপ্পা দিয়ে সিটিং করে টাকা পয়সা নিয়ে আসবো। কি দিয়ে কি করবি? শোন, একটা বড় কাপড়ের দোকানে যাব, যাইয়ে বলবো আমার বাড়িতে 5-6টা বিয়ের অনুষ্ঠান, নিমন্ত্রণ আছে, সব বাড়িতে শাড়ি দেবো, কয়টা দামি দামি শাড়ি দেন। তারপরে শাড়িগুলো নেব, নিয়ে কি করবি? বলবো যে আমার গিন্নি গেছে ওই কসমেটিকের দোকানে, তারে দেখাইয়ে নিয়ে আসি। এই কইয়া শাড়ি নিয়ে সম্পদ দেবো ভাই। তারপরে পাবলিকের মায়ের দুনিয়ার বাইর ধরা পড়লে কিন্তু তার একটা মাটিতে পড়বে না। ওরে শোন, তুই আমার পিছনে থাকবি, মাঝে মধ্যে একটু হেল্প করবি, যদি বিপদ দেখিস কাইটে পড়বি। ঠিক আছে চল দেখি যাই। হ্যাঁ চল। ভাই এই জলঙ্গি নদী পার হইয়া তারপরে ওপার যাইতে লাগবে। দেখেছিস জলঙ্গি নদীর জল কি সুন্দর নীল। অনেক সাধুজনরা কয় এইটা নাকি সেই যমুনা, এই নবদ্বীপ যাইতে পারে গঙ্গার, মায়াপুর যাইতে পারে যমুনা। কি ভাই ওই দেখ কি যেন ভাসতে ভাসতে এদিকে আসতেছে। হ্যাঁ মনে হচ্ছে একটা মরা বাচ্চা। ভাই এটা কাছের দিকেই আসতেছে, আসতে দে, আসলে পরে এটা ধরে দেখবো যেটা টাটকা না পচে গেছে। তাহলে মরা ধরবি, তোর ঘৃণা করে না? শোন ভাই, ঘৃণা করলে পয়সা হবে না, বুঝলি তো? ওই তো আসতেছে। শালা জলের স্রোত কমে গেছে তো, তাই আসতে দেরি করতেছে। হ্যাঁ এত দেরি করলে শালা আসে না কেন রে? ভাই তুই যা সাঁতার কেটে নিয়ে আয়, তোর তো ঘৃণা নাই। ঠিক, আমি তাহলে যাচ্ছি। না ওই তো ভাসতে ভাসতে এদিকে আসতেছে। আয় আয় আয়, আরেকটু আয়, আরেকটু আয়, আরেকটু আয়। এই ভাই শক্ত আছে, এখনো নরম হয় নাই, পচে নাই। ধরেছিস? সি সি সি, তুই মরাটা ধরেছিস, তোর ঘেন্না করে না? ভাই ঘেন্না করলে টাকা হবে না। ভালো একটা সেন্ট কিনে নিয়ে আয়, ভালো জামা কাপড় পরাইয়া সেন্ট মাখাইয়া ওই বড় কাপড়ের দোকানে ঢুকবো খানি। ঠিক আছে চল। হ্যাঁ চল আমার সাথে। এইটা নিয়ে আর ভালো হইল, কম কাপড় নিয়ে বলবো যে বাচ্চাটা থাকলো, আমি কাপড়গুলো বাইরে দেখাই নিয়ে আসি। হ্যাঁ ঠিক, তাহলে চল চল।
এবার বছরটা কেমন লসই রান করলো। দুর্গাপূজা ভালো বেচাকেনা হলো না, ঈদেও তেমনি বেচাকেনা করতে পারলাম না। এখন এই দোলের মুহূর্তে অনেক বিদেশি লোকজন আসবে, দেখি বেচাকেনাটা কেমন হয়। এই মদন,
কি বাবু?
কাপড়গুলো, ওই দামি কাপড়গুলো কোথায় রেখেছিস?
ওগুলো তো বলেছিলেন ভালো করে গাছ বেঁধে রাখতে, সেইভাবে রেখে দিয়েছি যাতে ইঁদুরে না কাটে।
খুব ভালো করেছিস। আচ্ছা যা, এই তবু একটু দেখলাম অনেক ধুলো ময়লা উপর জমা হয়ে আছে, ওগুলো পরিষ্কার করে ফেল।
আচ্ছা যাচ্ছে। কান্দিস নে বাবা, কান্দিস নে, কান্দিস নে, ঘুমা বাবা, ঘুমা ঘুমা। এই যে দাদা, ও দাদা শোন শোন,
হ্যাঁ, আসুন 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 আসুন। কি লাগবে বলুন?
লাগবে তো অনেক কিছু, কিন্তু দেখেন আমার পোলাটা যে ঘুমায় পড়লো, পোলাটারে কোন জায়গায় রাখি বলেন তো?
আপনি ছেলেকে নিয়ে এসেছেন, ওকে নিয়ে এসেছেন কেন?
মানে বাড়ির অনেকেই আসছে, আমার গিন্নিও আইছে, শালির আইছে, মানে ওরা সব সাজা গোজার দোকানে গেছে বুঝলেন। মানে বিয়ের অনুষ্ঠান তো, 5-6 বাড়িতে বিয়ের নিমন্ত্রণ, কোন বাড়িতে কি দেব তাই ভাবছি সব বাড়িতে শাড়ি প্রেজেন্ট করব। তাই এক জায়গা থেকে, এইটা তো শাড়ি প্যালেস, তাই এখানটা শাড়ি নিয়ে যাব।
হ্যাঁ, বিনে পানি বস্ত্রালয় শাড়ি প্যালেস, তাই এইখান থেকে নিয়ে যাবো ভাবছি। তা আমার দামি দামি শাড়ি দেখান, কিন্তু বাচ্চাটারে কোন জায়গায় রাখি? ওর মা গেছে আবার কসমেটিক্স না কি আছে কয় না, ওই যে সাজা গোজার জিনিস।
হ্যাঁ হ্যাঁ বলুন না।
ওই দোকানে মেয়ে ছেলে নিয়ে কোথাও জাতি নাই, ওদের পছন্দর শেষ নাই, বুঝলেন? এটা দেখবে তো ওটা দেখবে, এটা দেখে পছন্দ হবে না, ওরা মানে আপনারে নাজেহাল করে ফেলাবে। তাই ভালো ভালো আগে আগে আমার শাড়ি দেন, আমি নিয়ে চলে যাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো করেছেন। আপনি এখানেই রাখুন না, এই যে পাশে সিঁড়ির পাশে রেখে দিন ছেলেটিকে।
থাক বাবা থাক, ঘুমা বাবা, তোর মা আসলে পরে দুধ দেবেন। হ্যাঁ ঘুমা।
আয় মদন, কয়েকটা ভালো ভালো শাড়ি নিয়ে আয় তো।
দেখুন তো
এই কোয়ালিটিগুলো চলবে?
হ্যাঁ রংটা তো খারাপ না, মোটামুটি কিরকম দাম এগুলো?
এটার দাম হচ্ছে আপনার 1800 টাকা।
কি 1800? দূর মশাই, আমার কি ভিখারি পাইছেন নাকি? অন্তত এক একটা শাড়ি 5000 6000 টাকা দাম দেখান।
যা দামি শাড়িগুলো নিয়ে। বাবু ওগুলো তো গার্ড বেঁধে রাখা হয়েছে। গার্ডটা নামে নিয়ে আয়, আর তো সারাদিনে কোনো কাজ নেই, আবার পরে না হয় বেঁধে রাখবি। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
নিমু যখন কমা নিমু কি দামি গুলাই নিমু।
হ্যাঁ শাড়ি বস্তা নামাচ্ছি। বাবু বাবু বাচ্চাটাকে সরতে বলুন, বাচ্চাটাকে সরান, বাচ্চাটাকে সরান, কাপড়ে গাঁট পড়লো, কাপড় বল সরান সরান।
হ্যাঁ
হায় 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 রে, এদি আমার পোলাটার উপরে পালাইছে। ওরে আমার পোলাটা কি আর বাচ্চা আছে? এদি মইরা ভেটকাইয়া গেছে। ওই আমার বাবা রে,
ওরে তোর মারে আমি কি জবাব দেব রে, ওই আমার বাবা রে। ওরে তোমরা কে কোথায় আছেন তাড়াতাড়ি দেখা জানে রে, আমার পোলাটারে মাইরা ফালাইছে রে।
এই দাদা দাদা চুপ করুন, কাঁদবেন না।
ওরে আমার পোলাটার আমি কোথায় পাবো রে?
কি ব্যাপার দাদা, এত কান্নাকাটি কিসের?
আর বলবেন না, এই দোকানদারের লোক দেখেন এত বড় একটা কাপড়ের গাইট আমার পোলাটার উপরে ফালাইয়া পোলাটারে মাইরা ভেটকে ফালাইছে। মোর পোলায় তো আর কথা কয় না রে।
কি একটা লাখ টাকার জীবন নষ্ট করে ফেলেছে? আচ্ছা আমি এক্ষুনি থানায় যাচ্ছি, থানায় গিয়ে কমপ্লেন করছি। না জি শুনুন দাদা শুনুন, আপনি যাবেন না, দেখুন এটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কি অ্যাক্সিডেন্ট মশাই? আপনার কোনো কাণ্ডজ্ঞান নেই? হ্যাঁ, একটা সদ্যজাত শিশুকে গাছ চাপা দিয়ে মেরে ফেললেন। দেখুন দাদা, আপনি দয়া করে ঝামেলা করবেন না, একটু চুপ করুন। দেখুন এটাতে ইচ্ছাকৃত হয়নি, আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি। এই যে দাদা আপনি আর কাঁদবেন না।
ওরে এখন আমি কোথায় যাব?
দাদা চুপ করুন, চুপ করুন দাদা, চিৎকার করে লোক জড়ো করবেন না। দেখুন এটা ইচ্ছাকৃত হয়নি। এক কাজ করুন দাদা, এদিন আপনাকে আমি এই 30,000 টাকা দিচ্ছি, এটা নিয়ে চলে যান।
ওরে 30,000 টাকা দিয়ে কি করবো রে? ওরে আমার পোলাটারে তো ফিরা পাবো না রে।
ঠিক আছে দাদা, আর 10,000 টাকা দিচ্ছি, 40,000।
ওরে 40,000 হবে না রে, আরো 10,000 দাও রে।
ঠিক আছে ঠিক আছে, এই নিন, আপনাকে 50,000 টাকা দিচ্ছি। দয়া করে আর কান্নাকাটি করে আর লোক যেন করবেন না দাদা, দয়া করে এই মারা বাচ্চাটাকে এখান থেকে চলে যান।
ঠিক আছে, তাই যাচ্ছি রে। ওরে আমার বাবা রে, চল তোরে লইয়া যাই, তোর মা দেখলি এই কান্দা কান্দা পাগল হইয়া যাবে রে। চল বাবা চল, তোরে যে হাইদান চালাম সেই আনেই থইয়া যাই চল।
বেঁচে গেলেন দাদা, ওনার বাচ্চাটাকে মেরে আপনি মাত্র 50,000 টাকা দিলেন। আমার বাচ্চাকে যদি মারতেন না, আমি লাখ টাকা দিলেও ছাড়তাম না। এবার আমাকে কিছুদিন আবার আপনাকেও, হ্যাঁ, তা না হলে আমি থানায় গিয়ে সব বলে দেবো। না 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 না, দয়া করে বলবেন না। এই নিন দাদা, আপনাকে 2,000, না 2,000 টাকা হবে না। ঠিক আছে দাদা, এই নিন 5,000। 5,000 হবে না, কম করে 10,000 দিতে হবে। 10? হ্যাঁ 10,000 না হলে আমি থানায় যাবো। না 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 না, থানায় যাবেন না। এই নিন দাদা, আপনাকে আমি 10,000 টাকাই দিচ্ছি। হ্যাঁ, মাঝে মধ্যে এরকম যে একটা বাচ্চা মারবেন আর আমাকে 10,000 করে দেবেন, কেমন? চলি। হায় হায় রে, এমনিতেই বছরটা গেল আমার লসের প্রতি, তারপর এত বড় 50-60 হাজার টাকা আমার খরচা লাগলো। না, আজই যেনটাকে আমি দোকান থেকে লাথি মেরে তাড়িয়ে দেবো।